আলাইকুম, আমি স্বাধীন শাড়ি ঘর থেকে বলছি, আমি শরীফ। আমি বেশ কিছু নতুন কালেকশন কোরবানির ঈদ এবং সামনে পূজা আছে, পূজার উদ্দেশ্য করে কিছু টাঙ্গাইল শাড়ি দেখাবো। এইগুলা তার নতুন কালেকশনের শাড়িগুলা, এগুলা প্রতিটাই দশ পিসে পেটি, একটা ডিজাইন একটা মানে পেটির দশ পিস করে পেটি হবে। এইগুলো হবে পেটি। আপনারা একটা করে মাল দেখাবো, কালার আছে আটটা দশটা কালার হবে, সর্বনিম্ন যেটাই নাই সেটাই পাঁচটা কালার হবে। আর এই মালগুলা এখন দেখাবো আপনাদের, মালগুলা দেখবেন, আশা করি যদি ভালো লাগে মালগুলা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই মালগুলা আপনার প্রতারিত হবেন না, মাল দেখবেন যেটা পাবেন সেটাই। আর মূলত এখানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে এক লাখ টাকা দুই লাখ টাকার মালও আপনি পাওয়া যাইতেছেন, এই জন্য একটু সুবিধা আছে। কারণ কুরিয়ান সার্ভিসে আপনি এসে পরিবহনে যে কোনোটাই নেন, এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি মাল তোলার পরে আপনি মালটা তুইলা নেবেন, টাকাটা আপনি ক্যাশ করে নিয়ে নেবেন। এই হলো সিস্টেম। যাই হোক, শাড়িগুলো দেখেন, এগুলো হলো নতুন শাড়ি। এটা হলো একদিকে সুতি আর একদিকে সিল্ক। এগুলা ভাই নতুন শাড়ি, পাইটটা বেলভেট পাইট, পাইটটা হলো অনেকেই বলে রংধনু, অনেকেই বলে বেলভেট, ঠিক আছে? পাইটটা ভালো হবে, এই কালার হবে সাতটি কালার হবে। জি জি, সাতটি কালার হবে, কিন্তু সময় স্বল্পতার অভাবে আমি সাতটা দেখাইতেছি না। এই যে এরকম সাতটি কালার হবে, জিনিসটা আমি বুঝাই দিতেছি, যেহেতু প্রথমেরটা শুরু করলাম। এরকম সাতটি কালার হয়ে যাবে, বিভিন্নটা বিভিন্ন কালার হবে, ঠিক আছে? আচ্ছা জি জি, এটা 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 আপনাকে দেখাইলাম হলো বডি, আর অপোজিট হলো আঁচল। আঁচলে আপনার সুতির মধ্যে গ্যাস বানানো আছে, জি, গ্যাসের কারণে মালটা গ্লেজ আসছে খুবই ভালো, ঠিক আছে? আপনি গ্লেজটা ফলো করেন, আশা করি ভালো লাগবে। এটা প্রাইস আপনার চারশো পঞ্চাশ টাকা পাইকারি। জি জি, পাইকারি চারশো পঞ্চাশ টাকা। তারপরে যদি আপনার দেখা যায় যে কেউ বেশি নেন, সেক্ষেত্রে MOSTAFA VLOGS বা আমার সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করা হবে। দেখা যাবে পঞ্চাশ পিস একশো পিস নিলেন, সেক্ষেত্রে দেখা যাবে একটু স্যাক্রিফাইস আছে, কিন্তু পাঁচ দশ পিসে স্যাক্রিফাইস হবে না। হ্যাঁ, নিতে পারবেন সর্বনিম্ন দশ পিস, কিন্তু দশ পিসে স্যাক্রিফাইস হবে না। কিন্তু মাল ভালো না মন্দ দেখার জন্য আপনি দশ পিস নিতে পারেন। এটা হলো একটা কালেকশন গেল। তার পরবর্তী যে কালেকশনটা, এটা আরো হিট কালেকশন। এটা অনেকে গ্রামীণ চেক বলে, বেলভেট শাড়ি বলে। এটা অল বডিটা কালোর মধ্যে, কালোর মধ্যে জরিদা কাজ করা, অল বডি চেক। এটা হলো অল বডি, জি, এটা হলো অল বডি। এটাতেও আপনার পাইপটা দেখেন কি সুন্দর, আনকমন ডিজাইনের পাইপ। আপনার অল বডি দেখাইলাম, এখানে হবে এই সাইডে, এটাতে এটা হলো আঁচল, এটা আঁচল, এটা আপনার বডি, ঠিক আছে? এটাতেও আপনার আঁচলটা গ্যাস করা আর সম্পূর্ণতে সুতি করা।
এটাতে কালার হবে সাতটা, জি সাতটা কালার হবে। সেই কালারগুলো হবে এরকম এরকম কালার হবে, প্রতিটা কালারই আপনার ভিন্ন ভিন্ন কালার হবে, এরকম ভিন্ন ভিন্ন কালার হয়ে যাবে। আপনার সবটি কালার দেখাইতেছি না, তবে আপনার কালার দেখাইতেছি না দেখে যে ভয়ের কিছু, এরকম ভয়ের কিছু নাই, আপনি ভয় পাওয়ার কারণ নাই। আপনি চারশো পঞ্চাশ টাকা। আপনার এই মালগুলা আপনার একদম নতুন, এগুলো আপনি কারো ভিডিও বা কোনো ভিডিও পাবেন বলে আমি আশা করি না, কারণ এই মালগুলা, জি এই মালগুলা চাহিদাপূর্ণ এবং নতুন মাল, মালগুলা পূজা হিসাবে আপনারা মূলত তৈরি করছি, পূজা হিসাবে তৈরি করছি, মালগুলা খুবই ভালো হবে আশা করি। এই আরেকটা আছে, একটার মধ্যে চারটা ডিজাইন, চারটার দুইটা, জি চারটার দুইটা ডিজাইন আমি আপনাদের দেখাইছি, আরেকটা ডিজাইন দেখাইতেছি। এই যে পাইটের সাইজটা দেখেন, পাইটের সাইজটা দেখেন বা আঁচল, এটা আঁচল, পায়ের সাইডে আঁচল, এটা আঁচল, আঁচলটা কিন্তু গ্যাস করা, গ্যাস করা কিন্তু এ দেখেন অনেকে রংধনুর মতো বোঝা যায়, কিন্তু এটা গ্যাসই করছে এরকম ভাবে, ঠিক আছে। আর এটা অল বডি হলো একদিকে চেক, একদিকে চেক, এটারও সাতটা কালার হবে, এই চারটা আইটেমের সাতটা করে কালার হবে, দশ পিস মাল, জি দশ পিস মাল, জি সব এই চারটে আইটেমের চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এইটা হবে আঁচল। আপনার বিপরীত আরেকটা মাল, এই চারটে আইটেমের তিনটা মাল দেখানো শেষ, আরেকটা মাল আপনাকে দেখাচ্ছি, এটা শেষ। এই আরেকটা আইটেম ওই চেকের ভিতরেই, মানে একটু উনিশ বিশ মনে হইতাছে যে একই, কিন্তু আসলে এক না। ওইটা হলো জরিদা কাজ করা, এই জিনিসটার বডি হলো জরিদা কাজ করা, আর এই জিনিসটার বডি হলো আপনার রংধনু সিস্টেম, ঠিক আছে, রংধনু সিস্টেম। কিন্তু এটা আমি আগে এতে দেখাইছি, এটা পরে দেখাইতেছি, মানে এটা এক কালার দিয়ে, ওটা চারটা পাঁচটা কালার দিয়ে, জি জি চারটা পাঁচটা কালার দিয়ে, কিন্তু কোয়ালিটি প্রায় সেম সেম, কোয়ালিটি প্রায় সেম সেম, কিন্তু এটা মাল মানে কোথায় চায় রংধনু সিস্টেম, কোথায় চায় এক কালার সিস্টেম, সেই জন্য দুইটা কোয়ালিটি করা, হ্যাঁ দুইটা কোয়ালিটি করা। আর আঁচলটা এটা হবে, ঠিক আছে, এই আঁচলটা এটা কোয়ালিটি হবে, কোয়ালিটি ফুল আঁচল। আশা করি জিনিসটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তো যারা টাঙ্গাইল শাড়ি ভাবতেছেন কিনবেন বা বিক্রি করবেন, এরকম ভাবে একটা কিছু ছোটখাটো ব্যবসা করবেন, আসলে দেশ মন্দা, সব বিয়স ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এইটুকুই শেষ, আশা করি আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আশা করি আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।